নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। এই বছরটা দু হাজার ছাব্বিশ সাল বিভিন্ন রাশির জন্য সার্বিকভাবে একটা জেনারিক আলোচনাতে কীরকম যাবে সেটা প্রতিটা রাশির ক্ষেত্রে আমরা শুনছি, আর শেষ তিনটে রাশি বাকি আছে। আর যার থেকে জানছি তিনি সারাক্ষণই কিন্তু আমাদেরকে আগাম সতর্ক করে রাখার জন্য এই প্রতি বছর এই আলোচনাটা করেন, যাতে আগামী বছর যাদের ভালো যাবে তাদের তো ভালো যাবেই, কিন্তু যাদের ভালো যাচ্ছে তাদেরও যেখানে যেখানে বাধা বিপত্তি আছে যাতে সেইটা আমরা সময় থাকতে থাকতে তার সলিউশন বা প্রতিকারের ব্যবস্থাটা করে নিই। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য, তার কর্মকাণ্ডের ঝলক তো আপনারা পর্দায় এতক্ষণ ধরে দেখলেনই। দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠ দশজন অ্যাস্ট্রোলজারদের মধ্যে অন্যতম এবং ইতিমধ্যেই দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri. নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি।
তোমাকে দেখেও মনে হচ্ছে তুমি খুব ভালো আছো, ভীষণ সুন্দর লাগছে, শাড়িটা অপূর্ব, লাল কমল নীল কমল।
লাল কমল আর নীল কমল
আমি রিসেন্টলি একটা পুজোর উদ্বোধন করতে গেছিলাম, সেখানে একজন মানে আমাকে ধরে বলল যে দিদি আপনাদের প্রোগ্রাম ভীষণ ভালো লাগে, রূপালী অ্যাঙ্কার করে, খুব ভালো কথা বলে, আপনারও প্রোগ্রাম খুব ভালো লাগে, আমার সব থেকে ভালো লাগে একটা জিনিস। আমি বললাম কি? বলে আপনারা যখনই আলোচনা করেন ফার্স্ট হচ্ছে আপনারা অর্নামেন্টস আর শাড়ি নিয়ে।
শাড়ি একদম।
তিনি নিজেও মহিলা, তো বলে আমার এটা ভীষণ ভালো লাগে দেখতে। বললাম যে আফটার অল তো আমরা মহিলা নারী, তা আমাদের এইগুলো তো থাকবেই।
বাবা সাজগোজ আমার খুব ভালো লাগে,
বলছে হ্যাঁ ভীষণ, ওই ওইটা শোনার জন্য বসে থাকি।
শাড়ি গয়না ছাড়া মানে ভাবতেই পারি না আমরা কিছু।
ঠিক না, যাই হোক আমরা তো এতগুলো পর্ব শেষ করলাম, হ্যাঁ আমরা এতগুলো রাশি নিয়ে আলোচনা করলাম।
তো যাই হোক, এবার আর শেষ তিনটে রাশি। হ্যাঁ,
আজকে আমাদের মানে দর্শক বন্ধুরা তো শুনছেনই, আজকে আমাদের যে আলোচনাটা আছে মকর, কুম্ভ এবং তার সঙ্গে হচ্ছে মীন রাশি, শেষের তিনটে রাশি।
মিন
মকর রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমত বলি যে দু হাজার ছাব্বিশ কেমন যাবে, যেটা আমি প্রথমেই বলেছি।
যে ফরম্যাটে যাচ্ছে, প্রথমে প্রাথমিক মানে এমনি শিক্ষা, তারপর উচ্চশিক্ষা।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, তারপরে উচ্চশিক্ষা, কর্ম সব নিয়ে বলবো। তার আগে এটাও বলি যে দু হাজার ছাব্বিশ তো আফটার অল সানের ইয়ার, রবির ইয়ার, নাম্বার এক।
হুম
এবং নাম্বার এক তো আমাদের সমস্ত কিছু, আমাদের ইগো, আমাদের ইমোশনাল, আমাদের প্রেস্টিজ, আমাদের সম্মান, আমাদের রেসপেক্ট, আমাদের প্রাণশক্তি, আমাদের চালিকা শক্তি, সব কিছু নাম্বার এক। সুতরাং দু হাজার ছাব্বিশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব একটা খারাপ যাবে না। এবং যারা ক্যাপ্রিকর্ন, যারা মকর রাশি, প্রথমে চলে যায় প্রাথমিক বিদ্যা। প্রাথমিক বিদ্যার ক্ষেত্রে একটা জিনিস বলবো যে এই বছর দু হাজার ছাব্বিশে কিন্তু ঠিকঠাক যদি কনসেন্ট্রেট করে পড়াশোনা করা যায় তাহলে এই বছর কিন্তু ভালো রেজাল্ট আসার যোগ কিন্তু রয়েছে।
এবং বিশেষ করে যাদের জন্মছকে, মকর রাশিদের যাদের জন্মছকে রবির পজিশন ভালো, তারা কিন্তু এই বছর স্কুলে র্যাঙ্ক রাখতে পারবে এবং স্কুলের টিচারদের থেকে, নিজের বন্ধুদের থেকে ভালোবাসা, আদর, সম্মান কিন্তু এই বছর পাবে।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, সেভেন্টিন্থ মে থেকে আগস্টের টোয়েন্টি নাইনথের মধ্যে হয়তো একটু কনসেন্ট্রেশন ওরিয়েন্টেড প্রবলেম হতে পারে, ওই সময়টা কিন্তু ভেরি কেয়ারফুলি থাকতে হবে। এরপর আমি আসবো হচ্ছে হায়ার স্টাডি।
হুম,
হায়ার স্টাডির ক্ষেত্রে বলি যে এই বছর যারা কম্পিটিটিভ এক্সামস দিচ্ছ বা এই বছর যারা নতুন কিছু পড়াশোনা নিয়ে চিন্তাভাবনা করছো, এখন যে সাবজেক্টটা প্রচণ্ডভাবে রূপালী সবাই ডিপেন্ড করছে এবং ভালোবাসে, সেটা হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করা।
হ্যাঁ,
তো যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য বলবো যে এআইয়ের উপর আমার কাছে প্রচুর প্রশ্ন আসে যে আমরা এআই নিয়ে পড়াশোনা করলে কতটা এগোতে পারবো। তা আমি বলি বিশেষ করে দু হাজার ছাব্বিশ মকর রাশিদের জন্য যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কিন্তু ভালো মতো সাফল্য আছে।
ওকে,
এবং যারা হায়ার স্টাডি করছো তারা যদি মনে করো এআই নিয়ে পড়াশোনা করতে চাইছো তারা কিন্তু এগোতে পারো। কম্পিটিটিভ এক্সাম অবশ্যই সতর্কভাবে দিতে হবে, কারণ পরীক্ষার সময় গিয়ে একটু নার্ভাস হয়ে যেতে পারে। যারা তোমরা পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু কনসেন্ট্রেশনে শেষের দিকে গিয়ে কিন্তু কনসেন্ট্রেশন ধরে রাখার একটা প্রবলেম হবে। সুতরাং ওই জায়গাটাকে কিন্তু একটু কারেকশন করতে হবে, মনোবল বাড়াতে হবে, তাহলে তোমাদের এক্সেলেন্ট রেজাল্ট আসবে এবং কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আসার চান্স রয়েছে। এরপর যেটা আমি বলে আসছি সেটা হচ্ছে কেরিয়ার, কর্ম। যারা সরকারি চাকরি করতে চাইছেন, সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, তাদেরকে বলবো দু হাজার ছাব্বিশ কিন্তু আপনাদের জন্য অনেকটা ভালো। কিন্তু হ্যাঁ, যেটা সবসময় আমি বলে থাকি যে আজকে যদি মকর রাশি পাঁচ লক্ষ হয়, তার মধ্যে হয়তো দু লক্ষ পরীক্ষা দিচ্ছে, দু লক্ষই যে গভর্নমেন্ট সার্ভিস পাবে তা কিন্তু নয়।
হ্যাঁ, আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম। হ্যাঁ, সেটা ইন্ডিভিজুয়াল ছকে কোথাও বাধা আছে কিনা সেটা দেখতে হবে।
কারণ কারণ আমি যেটা সবসময় প্রত্যেক বছর যখন রাশিফল বলে থাকি, আমি কিন্তু সবসময় বলি যে টোটাল ডিপেন্ড অন কিন্তু তার নাম্বার, তার ডেস্টিনি নাম্বার, তার মেন নাম্বার, বার্থ নাম্বার, এবং তার সঙ্গে ডিপেন্ড করছে কিন্তু তার দশা।
হুম
আমাদের যে দশাটা চলে, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, কিন্তু প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা এটা একটা মানে সাময়িক পিরিয়ডের জন্য থাকে, কিন্তু মহাবীর দশাটা তো একটা লেন্দি দশা।
হুম, ঠিক,
কারোর সতেরো বছর, কারোর আঠেরো বছর, কারোর বিশ বছর, কারোর হয়তো ষোলো বছর, ঠিক আছে, কারোর সাত বছর। এই যে লম্বা পিরিয়ড, সেটা যদি তোমাদের জন্য সাপোর্টিভ হয় তবেই তোমরা কিন্তু সরকারি চাকরি পাবে। এবং অবশ্যই দু হাজার ছাব্বিশ সানের ইয়ার, সূর্যের ইয়ার, সূর্যের বছর, রবির ইয়ার, এবং এই বছর দেখতে হবে রবি তোমার কোন পজিশানে রয়েছে, কারণ নিচস্থ রবি কিন্তু বারংবার আটকাবে, উচ্চস্থ রবি বা ভালো জায়গায় রবি রয়েছে সেই রবি কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি করাতে সাহায্য করবে।
এরপর আমি আসবো কর্মক্ষেত্রে। যারা সরকারি চাকরি করছেন, হ্যাঁ হ্যাঁ তাদের কিন্তু প্রমোশনের যোগ আছে, এবং যারা বেসরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রেও বলবো নতুন কর্মপ্রাপ্তির যোগ আছে এই বছর।
কর্মক্ষেত্রে চাকরি করছে তাদের প্রমোশনের যোগ রয়েছে।
অর্থনৈতিক বৃদ্ধি, financial increment, salary increment, designation, সম্মানজনক পদপ্রাপ্তি হওয়ার কিন্তু চান্স রয়েছে। এবার আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন তাদের মধ্যে বলবো যারা কনস্ট্রাকশন মেটেরিয়ালের বিজনেস করছেন, যারা স্টোনস রিলেটেড বিজনেস করছেন, যারা মেডিসিনের বিজনেস করছেন, যারা অপটিক্যালস বিজনেস মধ্যে আছেন, যারা জুয়েলারিজ, গোল্ড, কপারের বিজনেস করছেন, এবং তার সঙ্গে হচ্ছে যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস করছেন, তাদের জন্য এই বছর যথেষ্ট ভালো। মকর রাশির লাভ লাইফ দু হাজার ছাব্বিশে কেমন? একটু সংঘর্ষপূর্ণ এবং বহুদিনের রিলেশন কাট অফ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
অনেক দিন একসঙ্গে আছেন, অসাধারণ বন্ধুত্ব, দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু একটা মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, একটা সামান্য ভুল বোঝাবুঝির জন্য সাডেন সম্পর্ক ভেঙে যাওয়ার চান্স রয়েছে। এবং মকর রাশির ক্ষেত্রে আরেকটা জিনিসও বলবো যে সম্পর্ক ভেঙে গিয়ে আবার তিন চার মাসের মধ্যে নতুন সম্পর্ক আসতে পারে।
মানে ওনার সাথে রিভাইভ করবে না, নতুন কিছু
না, সেটা রিভাইভ করবে না, কিন্তু কোনো নতুন সম্পর্কের সঙ্গে আবার নতুনভাবে জীবন শুরু হবে। বিবাহ ক্ষেত্রে একটা জিনিস বলবো যে এই বছর বিবাহ ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ করে মাথা গরম হওয়া, হঠাৎ হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নেওয়া, কিছু ফিনান্সিয়ালি সিদ্ধান্ত ভুল নেওয়া, কিছু প্রপার্টির সিদ্ধান্ত ভুল নেওয়া, কিছু প্রপার্টি পারচেসের সময়ের সিদ্ধান্ত ভুল নেওয়া, তার জন্য অত্যধিক লোন করা, অতি ব্যয় করে ফেলা, যেটার জন্য অর্থনৈতিক একটা স্ট্রাগলিং শুরু হতে পারে কাপেলদের মধ্যে।
দাম কাপলদের মধ্যে।
হঠাৎ করে হয়তো তাদের হয়তো টু রুম ফ্ল্যাটের কেনার ক্ষমতা, কিন্তু তারা চাইছে ফোর রুম ফ্ল্যাট, ফলে একটা অত্যধিক বড় লোন করে বসা, এবং স্বামী স্ত্রীর দুজনেই সহমত এটা হচ্ছে, এবং সেটার কারণের জন্য একটা ফিনান্সিয়ালি বোঝা, একটা লোনের বোঝা চাপার চান্স কিন্তু রয়েছে।
হুম হুম
তো যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আসা মানে বিশেষ করে প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার আগে ভেরি ভেরি কেয়ারফুল থাকতে হবে। আপনার কতটা অর্থনৈতিক কতটা ক্ষমতা রয়েছে, আপনি কতটা অর্থনৈতিকভাবে স্বচ্ছন্দ, সেটা বিচার করে কিন্তু কিনবেন। হঠাৎ করে অতিমূল্য ব্যয় করে কিন্তু কোনো কিছু কিনতে যাবেন না, কারণ পরবর্তীকালে কিন্তু সেটার জন্য নয় আপনার সম্পত্তি হারাতে হতে পারে, অথবা যে লোনটা নিয়েছেন সেটা হয়তো সেটা মেটাতে পারলো না, সেটার কারণের জন্য প্রপার্টিটা লস্ট হলো।
হুম।
তো সেই যোগটা কিন্তু এই বছর মকর রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে।
এবারে আমি জানবো যে স্বাস্থ্য।
দেখো, স্বাস্থ্য দু হাজার ছাব্বিশে মকর রাশির জন্য খুব যে একটা খারাপ যাবে তা না, তবে মাইগ্রেন সমস্যায় ভুগতে হতে পারে, হার্ট রিলেটেড সমস্যায় ভোগার একটু চান্স আছে, লাংস রিলেটেড সমস্যায় ভোগার চান্স আছে এবং চোখের একটা কোনো বড় অপারেশন হতে পারে বছরের মধ্যভাগে, মিড অফ the ইয়ারে চোখের একটা বড় সমস্যা, চোখে রেটিনা রিলেটেড সমস্যা, চোখের একটা কোনো বড় অপারেশন অথবা এন্ড অফ ইয়ারে হওয়ার কিন্তু চান্স আছে। সুতরাং স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু সাবধানে থাকতে হবে।
হ্যাঁ, আমি জানি, আমি শেষেও একবার জানবো, কিন্তু এই যে সমস্যাগুলো রয়েছে আগে থেকে মানুষ নিশ্চয়ই সতর্ক থাকবে। সতর্ক থাকার সাথে সাথে আগে থেকে তারা তো মানে মানে প্রিকশন নেওয়ার জন্য কোনো ব্যবস্থাও তো তোমার থেকে নিতে পারে।
একদম। দেখো একটা জিনিস বলি, যেহেতু একটা বছর মানে তো একটা বিশাল সময়, সুতরাং একদম বছরের শুরু শুরুতে প্রথমেই বছর পড়ার সঙ্গে সঙ্গেই যদি কোনো কিছু অসুবিধা তারা বুঝছে, একবার কনসাল্ট করিয়ে জেনে নিল সারা বছরটা কেমন যাবে এবং যদি কিছু খারাপ তাদের জন্মছকে বেরোয় তাহলে তার একটা যদি প্রতিকার দিয়ে দেওয়া যায় তাহলে চরম খারাপের হাত থেকে তো অবশ্যই বাঁচবে।
ঠিক, হুম, ঠিক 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 ঠিক,
বা খুব খারাপ কিছু হওয়ার ছিল সেটা হয়তো ওই যেটা বলে না তালটা তিলের উপর দিয়ে বেরিয়ে যাবে, সুতরাং যে প্রভাবটা ভোগ করতে হতো সেটার হাত থেকে বেরিয়ে যাবে।
হুম হুম হুম। এবারে জানবো কুম্ভ।
কুম্ভ রাশি শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে এবং দু হাজার ছাব্বিশ শনি সবসময়ের জন্যেই মীন রাশিতে অবস্থান থাকছে।
হুম
কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রথমত যেটা আমি মানে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বলে আসছি সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা।
হুম,
কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশে কনসেন্ট্রেশন ওরিয়েন্টেড প্রবলেম হওয়া, হঠাৎ হঠাৎ করে রাগ হয়ে যাওয়া, হঠাৎ হঠাৎ করে ইরিটেটেড হয়ে যাওয়া, পড়াশোনায় মন না বসা এবং পড়াশোনা করতে ভয় লাগা। ছুটির দিনগুলোতে খুব আনন্দে রয়েছে, পড়তে হচ্ছে না, কিন্তু যখন পড়ার সময় আসছে তখন ভয় পাওয়া, এটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশে রয়েছে। যার জন্য যারা প্রাথমিক শিক্ষা নিচ্ছ, যারা হয়তো ওয়ান থেকে টেনের মধ্যে পড়াশোনা করছো, তাদের প্রত্যেককে বলবো যে এই বছরটা ভেরি কেয়ারফুলি পড়াশোনা করতে হবে। তাদের মা বাবাকে বলবো যে আপনারা কিন্তু সন্তানের উপর একটু সজাগ এবং একটু সচেতন থাকবেন, কারণ কনসেন্ট্রেশন ওরিয়েন্টেড একটা ইস্যু, হঠাৎ হঠাৎ করে বন্ধু বান্ধবদের সঙ্গে সমস্যা, ক্লাসমেটদের থেকে মারামারি এবং মারামারির ফলে মাথায় আঘাত লাগা, চোখের কোনো ক্ষতি হওয়া, এটা কিন্তু হতে পারে।
ও বাবা,
তবে রেজাল্ট খুব একটা কিন্তু খারাপ আসবে না যদি ঠিকঠাক মতো পরীক্ষা দেওয়া যায়। যারা হায়ার স্টাডি করছো তাদের জন্য বলবো যে এই বছর বেশিরভাগ ক্ষেত্রে হয়তো তোমরা মেডিকেল, যারা মেডিকেল এক্সামস দিচ্ছে তাদের কিন্তু সরকারি ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করার সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম হুম, মানে সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাচ্ছে,
একদম একদম প্রবাবিলিটি অনেক বেড়ে যাচ্ছে, কারণ একটা প্রাইভেটে পড়ানো মানে তো রূপালী বিশাল একটা হিউজ, এবং অনেক বাবা মার ক্ষেত্রেই সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না।
খরচটাও তো অনেক বেশি। ঠিক কথা।
সুতরাং যদি একটু মন দিয়ে পড়াশোনা করা যায়, এবং যাদের সত্যি মানে ডাক্তারি পড়া মানে তার মাথাতেও ভালো থাকতেই হবে, না হলে সে ডাক্তারের দিকে এগোতে পারবে না। কারণ একটা ডাক্তারি কোর্স কমপ্লিট করে এমডি করা বলো বা এমএস করা, সব কিছু করতে করতে বারো চোদ্দো বছর পুরো লেগে যায়।
ঠিক।
তা একটা যে লেন্দি সময় ধরে একটা পরিশ্রম, একটা এফার্ট, তার সঙ্গে যে একটা মানে পড়ার মধ্যে কন্টিনিউয়াসলি নিজেকে ব্যস্ত রাখা, সেটার জন্য দরকার পেশেন্স, ধৈর্য। সেইটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছর একটু অভাব হতে পারে। সেইটা মানে পড়তে পড়তে আর ভালো লাগছে না, ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছে মাইন্ড, সেটার প্রতি কেয়ারফুল থাকতে হবে।
হুম।
তবে বলবো যদি ঠিকঠাক তোমরা কনসেন্ট্রেট করে পড়াশোনা করতে পারো এবং পরীক্ষা দাও, বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম গভর্নমেন্টের ক্ষেত্রে হওয়ার চান্সটা অনেক বেশি।
ওকে।
এরপর আসবো যারা হায়ার স্টাডি করতে চাইছো তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো ভালো নামি রিনাউন্ড কলেজ থেকে বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে পড়ার সুযোগ এই বছর রয়েছে দু হাজার ছাব্বিশে। এরপর আমি আসবো কর্ম।
কর্ম।
যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য হঠাৎ বছরের মধ্যভাগে মানে মিড অফ the year হঠাৎ একটা ট্রান্সফার হতে পারে এবং সেটা হয়তো আপনার সুযোগ সুবিধা বঞ্চিত কোনো শহরে যেতে হতে পারে, কোনো রিমোট এরিয়ায় যেতে হতে পারে, যেটার কারণের জন্য একটা মানসিক অস্বস্তি এবং শারীরিক কিছুটা ডাউন, সুযোগ সুবিধা ফেসিলিটি কম।
আচ্ছা। হুম। এতটা রিমোটে একমাত্র মানে ব্যাংকের ক্ষেত্রে তো এগুলো ভীষণ হয়।
ব্যাংকের ক্ষেত্রে তো ভীষণ হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু মানে এই বছরটা হয়তো দু হাজার ছাব্বিশে এরকম কোনো রিমোট এরিয়া যেতে হতে পারে।
হ্যাঁ।
একটা ট্রান্সফারেবল জবে মানে ট্রান্স জবের ক্ষেত্রে একটা ট্রান্সফার হওয়ার চান্স রয়েছে এবং সেটাও এপ্রিল থেকে সেপ্টেম্বরের ভিতর।
হুম। ট্রান্সফার হওয়ার একটা, হ্যাঁ হ্যাঁ।
এরপর আমি আসবো যারা প্রাইভেট চাকরি করছেন তাদের জন্য কিন্তু যদি ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারেন, নতুন কর্মের সুযোগ আছে, নতুন অপরচুনিটিস আছে, স্যালারি ইনক্রিজের সুযোগ আছে এবং বিদেশ যাত্রার সুযোগ আছে এই বছর
হুম। সেটা কি কর্মের জন্য না সে ঘুরতেও যেতে পারে?
কর্মের জন্য কর্মের জন্য।
আচ্ছা।
এরপর আমি আসবো যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের লাভ লাইফটা কেমন।
হুম হুম।
হঠাৎ করে মাথা গরম হয়ে পার্টনারকে ছেড়ে দেওয়া, পার্টনারের সঙ্গে অশান্তি, এমনও অশান্তি হতে পারে যে পার্টনারের গায়েই হাত তুলে দিল, যেটার কারণের জন্য পার্টনার লাইফ থেকে সরে গেল।
বাবা। হুম।
বহুদিনের সম্পর্ক ভাঙার মকর রাশির মতো একটা চান্স কিন্তু রয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যে রিলেশনশিপ বহু বছর ধরে চলছে, যে কোনো যেটা এখনও পূর্ণতা প্রাপ্ত হয়নি, সেইটা কিন্তু বিয়ে অবধি গড়াবে এই বছরেই, দু হাজার ছাব্বিশেই গড়াবে, বছরের প্রথম দিকে, বিগিনিং অফ the year অথবা এন্ড অফ the year.
সেটা বিয়ে অবধি গড়াতে পারে। ওকে।
এরপর আমি আসবো যে কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা বিজনেস করছেন তাদের জন্য কোন কোন বিজনেস ভালো হতে পারে। শেয়ার ট্রেডিংয়ের বিজনেসের উপর কিন্তু এই বছর দু হাজার ছাব্বিশ যথেষ্ট ভালো হওয়ার যোগ রয়েছে।
যারা সোনা, তামা এসব নিয়ে ব্যবসা করছেন তাদেরও কিন্তু খুব ভালো হওয়ার চান্স রয়েছে। এবং যারা পাথরের ব্যবসা করছেন অথবা লেদারের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই বছরটা জেমস্টোন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ যথেষ্ট সমৃদ্ধশীল।
পাথর মানে মণি, জেমস্টোন। হ্যাঁ,
কুম্ভ রাশির দু হাজার ছাব্বিশ অর্থনৈতিক দিক কিন্তু মোটামুটি ভালোই আছে, অর্থনৈতিক খারাপ থাকবে না, তবে খরচা হওয়ার চান্স খুব বেশি। এরপরে আসবো শরীর স্বাস্থ্য।
শরীর।
হঠাৎ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো পায়ে অথবা মাথায় অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটার কারণের জন্য অনেক সময় প্রাণহানি পর্যন্ত হতে পারে। পেটের সমস্যায় ভুগবে, গন্ডগোল হওয়ার চান্স রয়েছে। লিভার, গ্যাস, অ্যাসিডিটি, প্যানক্রিয়াটিস এইসব সমস্যায় ভোগার কিন্তু চান্স রয়েছে। ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ যথেষ্ট সতর্কতা অবলম্বন করা দরকার।
হুম,
এবার আমি আসবো মীন রাশিতে।
মীন রাশিতে তো শনি অবস্থান করে আছে।
একদম একদম কালপুরুষ চক্রের শেষ রাশি এবং entire the year, this year মোটামুটিভাবে কিন্তু শনি কিন্তু মীন রাশিতেই থাকবে এবং টিল থার্টি ফার্স্ট অক্টোবর অবধি বৃহস্পতিও কিন্তু অবস্থান করে থাকছে ক্যান্সারে, কর্কটে।
হুম
সুতরাং কর্কটে বৃহস্পতি উচ্চস্থ, ফলে বৃহস্পতি উচ্চস্থ থাকার জন্য দু হাজার ছাব্বিশে একটু অর্থনৈতিকভাবে সমৃদ্ধশীলতা দেখা যায়, বিশেষ করে মীন রাশির ক্ষেত্রে, যেহেতু মীন রাশির মেন অধিপতি হচ্ছেন বৃহস্পতি।
হুম,
এবং একটা জিনিস বলি যে মীন রাশির জাতক জাতিকাদের যারা প্রাথমিক শিক্ষা পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট যথেষ্ট ভালো, আনএক্সপেক্টেড মার্কস গেন হওয়ার চান্স রয়েছে। ভালো বন্ধু, ভালো ক্লাসমেট, ভালো গুরু, টিচার, যেটা প্রায় পাওয়া যায় না।
ঠিক,
যারা হায়ার স্টাডি দিচ্ছ তাদের জন্য বলবো যে এই বছর ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কিন্তু ভালো রেজাল্ট আসার চান্স রয়েছে। বিদেশে গিয়ে পড়াশোনা করার চান্স পাওয়া যাবে এবং মীন রাশির জাতক জাতিকারা দু হাজার ছাব্বিশে অনেক ক্ষেত্রেই কিন্তু স্কলারশিপ পাবে এবং প্রায় এইট্টি পার্সেন্ট পয়সা স্কলারশিপ থেকে আসার জন্য পরিবারের থেকে হয়তো কম খরচা হতে পারে। এই বছরটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য হায়ার স্টাডির ক্ষেত্রে যথেষ্ট ভালো। এরপর আসবো কর্মজীবন কেমন যাবে। মীন রাশির জাতক জাতিকাদের মার্চ থেকে সেপ্টেম্বরের মধ্যে যারা বেসরকারি চাকরি করছেন তাদের স্টেটের বাইরে বা দেশের বাইরে গিয়ে চাকরি করার যোগ রয়েছে, গুড অপরচুনিটিস আসবে। যারা সরকারি চাকরি করছেন তাদেরও ট্রান্সফারের যোগ রয়েছে, কর্মের উন্নতি এবং ডেভেলপমেন্ট, বিশেষ করে পদোন্নতি হওয়ার চান্স রয়েছে, প্রমোশন।
প্রমোশন।
এরপর আমি আসব ব্যবসা। মীন রাশির ক্ষেত্রে যারা মিনের বিজনেস করছেন মাছের ব্যবসা, যারা জলের ব্যবসা করছেন, যারা চশমার বিজনেস করছেন, স্পেকটিক্যাল, যারা ইলেকট্রিক্যাল গুডের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ যথেষ্ট সমৃদ্ধশীল এবং সোর্স অফ ইনকামটা কিন্তু এই ধরনের ব্যবসা থেকে আসার চান্স প্রচণ্ডভাবে রয়েছে।
আচ্ছা,
এরপর আমি আসবো লাভ লাইফ। মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশের লাভ লাইফ খারাপ যাবে না, কিন্তু এটা শুনতে খারাপ লাগলেও একটা কথা বলতে হবে, যদিও সব কিছু ডিপেন্ড করে দশার উপর, পার্টনারকে লস্ট করতে হতে পারে ডিউ টু সাডেন ডেথ, তাও আবার ডিউ টু অ্যাক্সিডেন্ট।
হুম, ওহো, প্রাণহানি।
সুতরাং মীন রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো যে একটু কেয়ারফুলি রাস্তায় চলাফেরা, প্রত্যেক তিন চার মাস অন্তর অন্তর টেস্ট করানো, শরীরের উপর নজর দেওয়া, হেলথের উপর নজর দেওয়া, এইগুলো কিন্তু করতে হবে।
হুম, মানে তার নিজের এবং তার পার্টনারেরও ডেফিনেটলি।
পার্টনারেরও, দুজনেরই, মানে সেটা বিয়ের আগেও হতে পারে, বিয়ের পরও, বিবাহিত দম্পতিদের ক্ষেত্রেও হওয়ার কিন্তু চান্স রয়েছে।
হুম হুম হুম
এরপর যেটাতে আমি আসবো সেটা হচ্ছে ফাইন্যান্স। ফাইন্যান্স কেমন যাবে মীন রাশির এই বছর?
হুম।
ফাইন্যান্সের যোগ কিন্তু মীন রাশির এই বছর খারাপ না, প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হবে, পরিশ্রম করে কিন্তু যথেষ্ট ভালো অর্থ আসবে, কিন্তু জলের মতো খরচা হয়ে যাবে, সেভিংস জিরো।
ও বাবা,
তুমি যা ইনকাম করবে জলের মতো খরচা হয়ে যাবে এবং তুমি অযথা খরচা করবে, তোমার খরচা করার দরকার নেই। তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, হঠাৎ করে একটা ভালো শাড়ির দোকান পড়লো, হঠাৎ করে ভালো একটা শার্ট প্যান্টের দোকান, তুমি ঢুকে গিয়ে পাঁচ ছটা দামি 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 শার্ট প্যান্ট, দামি শাড়ি কিনে নিলে, মানে আননেসেসারিলি।
দুম দাড়াক্কা আর কি, বেহিসেবি খরচ।
তোমার ঘরে প্রচুর জামা কাপড় রয়েছে, তোমার দরকার নেই, কিন্তু ওই তুমি নিজেকে কন্ট্রোল করতে পারলে না।
হুম হুম,
চোখের দেখা, বলে না চোখের দেখা, এত সুন্দর হয়তো জিনিস রয়েছে যে মানে হয় না যে শোরুমে সুন্দরভাবে শো করা থাকে, চোখের দেখা হয়তো একটা কিনলে হয়ে যায়, সেখানে চার পাঁচটা কিনে অযথা ব্যয়।
ঠিক ঠিক,
ঘরে লোকজন এসছে, তুমি কম সুন্দর খাবারের মধ্যেও ম্যানেজ করতে পারো, কিন্তু অত্যধিক এলাহি ব্যবস্থা, যেটার জন্য তোমার খরচা হয়ে যাচ্ছে।
মানে অমিতব্যয়িতার বা বেহিসেবি খরচের একটা প্রচন্ড রকমের টেন্ডেন্সি থাকবে।
হ্যাঁ, অমিত, হ্যাঁ ঠিক ঠিক, বেহিসাবিতাটা মীন রাশির প্রচণ্ডভাবে রয়েছে।
হ্যাঁ,
এরপর আমি আসবো যে মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের মধ্যে বলি একটা যেটা প্রচণ্ড সমস্যা থাকতে পারে সেটা হচ্ছে বিশাল অ্যাক্সিডেন্ট। যারা সেলফ ড্রাইভ করছেন তাদেরকে বলবো ভেরি মানে বুঝে শুনে ড্রাইভ করতে, খুব রাশ ড্রাইভ না করতে।
হুম,
যারা বাইক চালাও, অনেক সময় তো তোমরা বাইক চালাচ্ছ, বাইক চালানোর আনন্দে তোমরা অনেক সময় ভুলে যাও যে তুমি একটা মানুষ, এত স্পিডে বাইক চালাও যে তাতে একদম।
দেখেই ভয় লাগে
আমি রিসেন্টলি সেদিন একটা জায়গায় দেখছি, মানে তিন চারটে ছেলে, বাচ্চা বাচ্চা, হার্ডলি কুড়ি বাইশ পঁচিশ বছর বয়স হবে, মাথায় হেলমেট নিয়ে স্পিডে বেরিয়ে গেল এবং রীতিমতো এইভাবে এইভাবে বাইকটা এইভাবে চলা মানে তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
একদম। ঠিক কথা।
পড়ে গিয়ে প্রথম কিন্তু পা যাবে, তারপরেই পড়ে গিয়ে মাথা যাবে।
আমার পরিচিত একজন জানো তো, তাকে খুবই ভালো দেখতে ছিল, সে অভিনয় করতো, অত বড় নাম হওয়ার আগেই তার অ্যাক্সিডেন্ট হলো, মুখে বোধহয় কুড়ি থেকে বাইশটা স্ক্রু।
এবং তার কিন্তু হেলমেট ছাড়া।
কি লাভ হলো বলো তো?
সেটাই আসলে মানুষ যখন একটা মানে একটা কিছুর মধ্যে থাকে তখন হয়তো মানুষটার মধ্যে সেই সেন্সটা আসে না, কিন্তু যখন দুর্ঘটনা ঘটে যায় তখন কিছু করার থাকে না।
এত দুর্ঘটনা মানে প্রবণ।
এবং astrology সাবজেক্টের এটাই কাজ, জ্যোতিষশাস্ত্রই একমাত্র পারে অ্যাডভান্স বলে দিতে তোমার জীবনে কি আসছে, আর সেটাই আমরা প্রতিনিয়ত করে আসছি। আজকেও আমার প্রোগ্রাম সেটাই, যারা মীন রাশির জাতক জাতিকা তাদেরকে বলবো ভেরি কেয়ারফুলি ড্রাইভ করতে, সেটা ফোর হুইলারই হোক আর টু হুইলারই হোক।
আচ্ছা একটা জিনিস বলো, যাদের এই অপঘাত মৃত্যুর তো যোগ থাকে অ্যাক্সিডেন্টে, আবার তুমি বলেছো মৃত্যু যদি নিশ্চিত থাকে সেটা আটকানো যায় না, কিন্তু মৃত্যু অবধি যাওয়ার সম্ভাবনা থাকলে সম্ভাবনাটাকে মিনিমাইজ করা যায়।
হুম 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 হুম
তাহলে ডেফিনেটলি আমার মনে হয় এদের প্রত্যেকের এই আমাদের আমাদের প্রত্যেকের যে আগামী বছরের জন্মছকটা কি নিয়ে গিয়ে নি আমার অনুযায়ী এবছরটা কিরাম যাবে সেই অনুযায়ী যেগুলো আমাদের ভালো হবে সেটাকে এনহান্স করা, যেটা অতটা ভালো হবে না বা যেটা ক্ষতি আছে সেটাকে আটকানো, তাই না?
সেটাকে হ্যাঁ সেটাকে আটকানো, ক্ষতিরটাকে আটকানো, ভালো জিনিসটাকে এনহ্যান্স করা। এটা হয়তো আমি তুমি বুঝছি, অনেকেই বোঝে, কিন্তু অনেকেই এটা বোঝে না যে একটা মানুষের জীবনে বিপদ থাকলে সেটাকে কন্ট্রোল করা যায়, সেটাকে কাটানো যায়, সেটাকে কাটিয়ে একটা সুস্থ লাইফ দেওয়া পসিবল। এবং যেহেতু শরীর স্বাস্থ্য একবার যদি সেখানে ড্যামেজ হয়ে যায়, একবার পা ভাঙা মানে মিনিমাম তিন থেকে চার মাস শুয়ে থাকা।
একদম একদম।
এবং আরেকটা জিনিস হচ্ছে যে ডেথ, যেটা এই বছর হওয়ার চান্স রয়েছে দু হাজার ছাব্বিশে, সেইটা কিন্তু ভেরি কেয়ারফুলি থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। তাছাড়াও কিছু পেটের সমস্যা, মাইগ্রেন ওরিয়েন্টেড সমস্যা, থ্রোট রিলেটেড সমস্যা, ইএনটি নিয়ে ভোগার চান্স এবং পা নিয়ে ভোগার চান্স রয়েছে। সুতরাং যতটা সম্ভব হলে বললাম, কারণ যেহেতু আমাদের কাছে সময়টা বড্ড কম, যার জন্য আমরা ইলাবোরেটলি বলতে পারি না, কিন্তু সব কিছু সম্বন্ধে একটু একটু করে ছোঁয়া দিয়ে যাই যাতে আপনারা সেইভাবে বুঝে চলতে পারেন।
মানে final crux of the matter হচ্ছে যে আমাদের প্রত্যেকের আগামী বছরটা কিরম যাচ্ছে সেটা যদি জানার আগ্রহ থাকে, তাহলে আগামী বছরে কি কি সমস্যা আছে সেটা জেনে কিন্তু সমাধানের দিকে নিজেকে মানে তৎপর হওয়া সমাধানটা করার জন্য সেটারও দায়িত্ব থাকে, এবং অনেকেই সেইভাবে উপকৃত হয়েছেন। আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমি পম্পা মণ্ডল, আমি বাঁকড়া থেকে এসেছি। আমার সাথে ম্যামের সম্পর্ক আজ প্রায় চার বছর। আমি দু হাজার উনিশে প্রথম এসেছিলাম এখানে। তো ম্যামের কাছে দেখানোর পর আমার হাজব্যান্ড, আমি এবং আমার মেয়ে তিনজনেই ম্যামের রেমেডি মতন আমরা রেমেডি ধারণ করি এবং আমরা তার ফল ভীষণ ভীষণ ভালো পাই। আমার সংসার, সন্তান, ব্যবসা সব কিছু ম্যামের জন্যই আর সব ঠিক জায়গায় রয়েছে। তো আমি আবারও এসেছি ম্যামের সাথে দেখা করার জন্য।
তো আমি সবাইকে সাজেশনও দিয়েছি, যারা যারা তাদের নিজেদের পার্সোনাল লাইফের প্রবলেম আমার কাছে শেয়ার করেছেন, তো আমি সবাইকে ম্যামের কথা বলেছি। আপনাদেরও বলবো আমরা ম্যামের কাছে আসুন, ম্যামের বিহেভিয়ার ভীষণ ভালো এবং আমার আজকে যা কিছু আছে সব কিছু ম্যামের জন্যই আছে। ম্যাম খুবই ভীষণ ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ ভালো, এখানে সকলেরই বিহেভিয়ার ভীষণ ভালো। আপনারা এখানে আসুন, অবশ্যই উপকার পাবেন।
ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছতে হলে নিজের সঠিক date of birth, time of birth R place of birth নিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, হয় হোয়াটসঅ্যাপে অথবা মেল আইডিতে। অ্যাপয়েন্টমেন্ট দুটো কারণে নিতে পারেন। এক হচ্ছে চেম্বারে যদি ভিজিট করেন, তাহলে কলকাতা ওনার চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ, এই ঠিকানায় আপনারা জানেন। এছাড়া দিল্লিতে সিআর পার্কে, নর্থ চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি দেশের এবং বিদেশের বিভিন্ন জায়গাতে চেম্বার করেন বিভিন্ন সময়। তার জন্যে ওই যেটা বললাম, অ্যাপয়েন্টমেন্ট নেবেন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা মেল করে। আর যারা অনলাইন কনসালটেশন করবেন তাদের জন্য অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পদ্ধতি সেম। আজকের মতন সময় শেষ এবং
সময় তো শেষ হয়ে গেল, তার মধ্যেও আমরা যতটা পারলাম ইনফরমেশান দিয়ে গেলাম।
লাস্ট এই এতগুলো দিন ধরে আমরা মোটামুটি জানলাম যে সবকটা রাশিরই সার্বিকভাবে আগামী বছরটা কেমন যেতে পারে।
যেতে পারে এবং সার্বিকভাবে আগা মানে আগামী বছরটা কিন্তু কোনো রাশির জন্য যে সাংঘাতিক খারাপ সেটা কিন্তু না, কিন্তু হ্যাঁ দশা ডিপেন্ড করছে তার গ্রহের পজিশন এবং দশা।
না, একদমই নয়। ঠিক দশা,
দশা যদি তোমার পক্ষে থাকে, তোমার সাপোর্টে থাকে, তাহলে তুমি এক্সট্রা অর্ডিনারি আউটস্ট্যান্ডিং রেজাল্ট পেতে পারো লাইফের সব দিক থেকে।
হ্যাঁ, হুম হুম,
দশা যদি পুয়ার হয় তখন সেটা ভাগ্যের হাতে, সেটাকেও কারেকশান করার রাস্তা আছে এবং সেটার জন্য কোনো একজন ভালো জ্যোতিষীকে জন্মছকটা অবশ্যই একবার দেখিয়ে নিতে হবে।
ঠিক ঠিক ঠিক। আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।